তাহলে আপনি কি ইতালি যাবার কথা ভাবছেন? আপনি ভাবতেই পারেন, কারণ ইতালি জনশূন্য হয়ে পড়ছে। খবরে প্রকাশ, ইতালির ছোট্ট শহর ফ্রোগানা, যেখানে শিশুরা নেই, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে আর শহর হয়ে পড়ছে জনশূন্য। শুধু ফ্রোগানা নয়, পুরো ইতালি হাঁটছে এক নীরব সংকটের দিকে। মানুষ কমে গেলে রাষ্ট্রের ভবিষ্যৎ কি হয়? ইতালির উত্তরাঞ্চলীয় শহর ফ্রোগানা। একসময় ছোট্ট শহরটির সরু রাস্তাতে শিশুদের কলরব শোনা যেত, প্রাথমিক বিদ্যালয়গুলোতে ভিড় করত বাবা মায়েরা। অথচ আজ সেই শহর প্রায় জনশূন্য। দুই হাজার সাতশো জনের এই শহরে বেশিরভাগই প্রবীণ, আর শিশুদের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক স্কুল। শুধু ফ্রোগানা নয়, সমগ্র ইতালি ক্রমশ জনসংখ্যাহীনতার পথে হাঁটছে। সরকার জন্মহার বৃদ্ধির জন্য নানাবিধ প্রণোদনা দিলেও তরুণ প্রজন্ম সন্তান নেওয়ার বিষয়ে অনাগ্রহী। প্রশ্ন জাগে, যখন একটি রাষ্ট্রের প্রধান সম্পদই মানুষ, সেই রাষ্ট্র যদি মানুষের অভাবে ভুগতে থাকে তবে তার ভবিষ্যৎ কি? দীর্ঘদিন ধরে বিশ্ব অধিক জনসংখ্যাকে অভিশাপ হিসাবে দেখছে। খাদ্যাভাব, বেকারত্ব, পরিবেশ দূষণ, প্রাকৃতিক সম্পদের অতিশোষণ। কিন্তু আজকের ইউরোপ ও পূর্ব এশিয়ার কিছু দেশে উল্টো চিত্র। জাপান, ইতালি, দক্ষিণ কোরিয়া, জার্মানি সহ বহু দেশে জনসংখ্যা হ্রাস এখন নীরব মহামারী। একসময় যে ইউরোপ ঔপনিবেশিক সম্প্রসারণে ব্যস্ত ছিল, আজ তাদের চিন্তা কে এই বিশাল অর্থনীতি ও কল্যাণ রাষ্ট্রের হাল ধরবে। প্রবীণদের সংখ্যা বাড়ছে, কিন্তু শিশু ও যুবকদের সংখ্যা কমছে। ইতালির জনসংখ্যা হ্রাসের কারণ কি? অর্থনৈতিক অনিশ্চয়তা। তরুণ প্রজন্মের অনেকে স্থায়ী চাকরি পাচ্ছে না। অনিশ্চিত অর্থনৈতিক অবস্থায় সন্তান ধারণকে তারা দায় মনে করছে। ঘর ভাড়া, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার খরচ বেড়ে যাওয়ায় সন্তান লালন পালনের খরচ অনেক বেশি। নারী শিক্ষা ও কর্মসংস্থানের হার বেড়েছে, ফলে পরিবার গঠন ও সন্তান জন্মদানের বয়স পিছিয়ে যাচ্ছে। প্রচুর তরুণ ইতালি ছেড়ে যাচ্ছে উন্নত চাকরির খোঁজে, অথচ অভিবাসীদের গ্রহণের সামাজিক ও রাজনৈতিক দ্বিধা রয়েছে। ইতালির অর্থনীতি ও সমাজে এর ভয়াবহ প্রভাব দেখা দিচ্ছে। অল্প কিছু বছর পরেই ইতালির কর্মজীবী মানুষের সংখ্যা কমে যাবে, ফলে অর্থনীতির প্রবৃদ্ধি থমকে যাবে। প্রবীণদের সংখ্যা বাড়ছে, অথচ তাদের খরচ বহন করবার মতো পর্যাপ্ত করদাতা নেই। শিশু না থাকায় বন্ধ হচ্ছে স্কুল, দোকান ও স্থানীয় পরিষেবাগুলো। পুরো অঞ্চল জনশূন্য হয়ে পড়ছে।
জনসংখ্যা হ্রাসের কিছু ইতিবাচক দিকও আছে, যেমন মানুষ কমলে পরিবেশের উপর চাপ কমে, জল, বন ও মাটির উপর চাপ কিছুটা কমতে পারে। তবে এটি অস্থায়ী সুবিধা, কারণ জনসংখ্যাহীন সমাজ টেকসই উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। ইতালির করণীয় এককালীন আর্থিক প্রণোদনার বদলে শিশু পালন ও নারীর কর্মজীবনের সমন্বয়ের জন্য দীর্ঘমেয়াদী নীতি দরকার। নিয়ন্ত্রিত অভিবাসনের নীতির মাধ্যমে তরুণ কর্মক্ষম মানুষকে ইতালিতে টেনে আনা জরুরি। পরিবার গঠনের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলা। বিশ্বের প্রায় সব উন্নত দেশেই জন্মহার হ্রাস পাচ্ছে। এদিকে আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার কিছু দেশ অতি জনসংখ্যার চাপে ধুঁকছে। অন্যদিকে ইউরোপ ও পূর্ব এশিয়া জনশূন্য হয়ে পড়ছে। এই জনসংখ্যার অসমতা বৈশ্বিক রাজনীতিতেও প্রভাব ফেলবে। একটি রাষ্ট্রের প্রাণ হল মানুষ। জনসংখ্যা বেশি হলে যেমন সমস্যা, তেমনি কম হলেও তা ভয়াবহ। ইতালি এই মুহূর্তে এক নীরব সংকটের মুখোমুখি। হয়তো আগামী কয়েক দশকে বিশ্বকে বুঝতে হবে জনসংখ্যা রক্ষাও এখন টেকসই উন্নয়নের অংশ।